उन्हीं की नाम से पाई फकीरों ने शहंशाही, खुदा से भी मिलाता है नबी का नाम ऐसा है, खुदा से भी मिलाता है नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा सय्यिदिना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু আওয়াজে বলি মারহাবা। প্রতিদিন ঘরের মধ্যে থাকার জন্য লাইট লাগাতে হয়, ফ্যান লাগাতে হয়, এসি লাগাতে হয়। আপনার ঘরের মধ্যে কত কিছু আপনার থেকে লাগাতে হয় একটু আরামে থাকার জন্য। আর কবরের অন্ধকারের ঘরের ভেতরে থাকবেন, একটা লাইটও কি এখনো আদৌ কিনেছেন আপনি? কবরের জন্য কে কয়টা লাইট কিনছেন, ফ্যান কিনছেন? এরকম একজন মানুষ আমারে একটু বলেন, "হুজুর, আমি দুনিয়ার জন্য বাজার করছি, কবরের জন্য লাইটও কিনছি, ফ্যানও কিনছি, এসিও কিনছি।" ভাই, একটু ভাবেন, একটু চিন্তা করেন। আপনি প্রতিদিন আপনি বাজার করেন আরামে থাকার জন্য, কিন্তু কবরে তো আপনার লাইট নাই, ফ্যান নাই, এসি নাই। 50 বছর আপনি বাঁচবেন, সেটার জন্য প্রতিদিন বাজার করতে হয়। আর 50,000 বছর আনলিমিটেড কবরের ভেতরে থাকবেন, একটা লাইটও কিনলেন না, একটা এসিও কিনলেন না আপনি, একটা ফ্যানও আপনি কিনলেন না। ভাই, ভাইয়েরা আমার, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কবরের ভিতরে যখন আপনি যাবেন, তখন বুঝবেন arifraihanqadri আপনাকে কি বলে গিয়েছিল। আপনি আজকে যেহেতু বসেছেন, আমি আপনাকে বলতে চাই, এটা দুনিয়ার কোনো বাজার নয়, এটা কবরের বাজার, এটা আখেরাতের বাজার। জুড়ে কোন সুবহানাল্লাহ। এটা কবরের বাজার। মনে করবেন না একটা মঞ্চের মধ্যে মাহফিল হচ্ছে। না ভাই, শুধু মাহফিল হচ্ছে না, কবরের প্রস্তুতি হচ্ছে। শুধু মাহফিল হচ্ছে না, হাশরের প্রস্তুতি হচ্ছে এটা। আপনি এখানে বসেন, থলা নিয়ে বসেন। থলা আছে না, বাজার করিবার সময় থলা লই যান না? ও বাজি হন না, থলা নিয়ে যান আপনারা, থলা নিয়ে বসেন। যদি বলেন, "হুজুর, থলা নিয়ে কিরকম বসবো?" ইমানি থলা, সেখানে সুবহানাল্লাহ ঢুকান, সেখানে আলহামদুলিল্লাহ ঢুকান, সেখানে আল্লাহু আকবার ঢুকান, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ ঢুকান, সেখানে ইয়া রাসূলুল্লাহ আপনি ঢুকান। এক একটা আল্লাহু আকবরের ধ্বনি, এক একটা সুবহানাল্লাহর ধ্বনি, এক একটা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি, এক একটা ইয়া রাসূলুল্লাহর ধ্বনি আপনার কবরের ভেতরে বাতি জ্বালাবে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া!
শাহেনশাহে মদিনা, শাহেনশাহে সিরিকোট, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
সেই জন্য আপনি মনে করবেন না সুবহানাল্লাহ বললে কিছু কমে যাবে, শক্তি কমে যাবে, সেটা নয়। সুবহানাল্লাহ বললে শক্তি বেড়ে যায়, কবরের আযাব মাফ হয়ে যায়, হাশরের ময়দান সহজ হয়ে যায়।